সকাল থেকে যে স্বাধীনতা পাওয়ার পর মানুষের যে আবেগ বা ভালোবাসা, স্বাধীনতা প্রকাশ করার ভাষা, এটা ফিরে পেয়েছে। এই পাওয়ার মধ্য দিয়ে যে পুলিশ কর্মবিরতি দেওয়ার কারণে ট্রাফিক শৃঙ্খলা অনেকটা ভেঙে পড়েছিল।
হ্যাঁ,
আর এই ভেঙে পড়ার শৃঙ্খলাকে ট্রাফিককে ফিরিয়ে আনার জন্য রাস্তায় যে একটা কাজ করছে সাধারণ ছাত্র জনতা, এটার ব্যাপারে আপনারা কাজ করছেন, মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
আচ্ছা, আমি যদি বলি মানুষের ছাড়া, তাহলে আসলে আমরা যতটা সাড়া পাচ্ছি এতটা আসলে আমরা ছাত্র সমাজ কখনো আশা করি নাই। কারণ আমাদের দেশের মানুষ যে এত আন্তরিক, এত সাপোর্টিভ, এটা হচ্ছে আসলে আমরা যদি রাস্তায় না আসতাম তাহলে হচ্ছে আসলে আমরা কোনোভাবেই জানতে পারতাম না। কারণ একটা জিনিস যদি আমি আপনাদেরকে বলি, তাহলে হচ্ছে সকালে যখন আমরা এসে দাঁড়াই, দাঁড়াইতে কেউ হচ্ছে গাড়ি দিয়ে আমাদেরকে পানি দিয়ে যাচ্ছে, কেউ হচ্ছে রিক্সা থেকে নেমে হচ্ছে দোকান থেকে কিনে দিয়ে যাচ্ছে। আবার এমন কিছু রেস্টুরেন্টের ভাইয়ারা আছে যারা হচ্ছে আইসে বলতেছে, ভাইয়া তোমাদের কিছু লাগবে, যদি লাগে তাহলে আমাদেরকে জাস্ট বলবা, তোমাদের কি লাগে আমরা তোমাদের সাথে আছি। তো মানে মানুষ এতটা সাপোর্টিভ, আমরা আসলে মানে খুবই খুশি এর জন্য।
আমরা ইতিপূর্বে ময়মনসিংহের যে যানজট লেগেই থাকতো প্রত্যেকটা মোড়ে মোড়ে, আর এই ছাত্র জনতা যখন কাজ করতেছে মাঠে তখন এই যানজটটা অনেকটা মুক্ত বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার ক্ষেত্রে আপনাদের কি পদক্ষেপ নিচ্ছেন বা কিভাবে কাজ করছেন?
আচ্ছা, আমরা যদি আমাদের পদক্ষেপ বলি, আমরা হচ্ছে প্রতিটা মোড়ে মোড়ে আমাদের যে স্টুডেন্ট যারা আছে প্লাস হচ্ছে স্বেচ্ছাসেবক যারা, তাদেরকে আমরা দিয়ে দিয়েছি, যেন হচ্ছে মোটামুটি আমাদের দিক থেকে হচ্ছে মোটামুটি আমরা সর্বোচ্চ সাপোর্টটা দিতে পারি, যেন হচ্ছে রাস্তায় কোনো যানজট না হয়। তো এখন যখন আবার আমাদের হচ্ছে আহ ইয়ারা আসবে, মানে সরকারি কর্মকর্তার যারা চলে আসবে আইন শৃঙ্খলা বাহিনী, তখন আশা করবো যে তারাও আমাদের এই ধারাবাহিকতাটা সুন্দরভাবে অব্যাহত রাখবে, আর যেন হচ্ছে তারাও এরকম ভাবে কাজটা করে।
দীর্ঘদিন পর ছাত্রদের একটা বিজয় হয়েছে, বিভিন্ন রাস্তাঘাটে যে আন্দোলন সংগ্রাম রক্তের বিনিময়ে আজকে স্বাধীনতা পেয়েছে নতুন করে বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালে। আজকে যারা আমরা যদি পুলিশ কর্মবিরতি দিয়েছে বা ট্রাফিক সিগন্যাল আইনে যারা আছে ট্রাফিক কাজ করছে, তারা আসলে অনেকটাই কর্মবিরতি দেওয়ার জন্য ট্রাফিক অনেকটা ভেঙে পড়েছে। এই রাস্তায় আপনারা যারা ছাত্র জনতা কাজ করতেছেন, ছেলেদের পাশাপাশি মেয়েরা কাজ করতেছেন, আপনারা কাজ করার মধ্যে মানুষের সাড়া কেমন পাচ্ছেন আর শৃঙ্খলার জন্য কিরকম ভাবে কাজ করতেছেন?
আচ্ছা, হুট করে তো কোনো কিছু হচ্ছে সমাধান করা যায় না। আমরা চেষ্টা করতেছি ছেলেদের সাথে মেয়েরাও তাল মিলিয়ে কাজ করার জন্য, যাতে আমরা ময়মনসিংহ শহরকে সুন্দর সুষ্ঠু একটা ট্রাফিক মুক্ত একটা শহর গড়ে তুলতে পারি, যেটার জন্য হচ্ছে যারা সাধারণ জনগণ তাদের যাতে কোনো হ্যাসেলে পড়তে না হয়, সবাই যাতে ট্রাফিক সিগন্যাল মেনে চলে, সেভাবে হচ্ছে গাড়িও হচ্ছে মানে চলাচল করে, সেক্ষেত্রে আমরা কাজ করে যাচ্ছি।
আরেকটা বিষয় হচ্ছে, আমরা জানি দীর্ঘদিন যাবৎ ময়মনসিংহের যানজট একটা বড় সমস্যা, আর ছাত্র জনতা যখন ট্রাফিকের কাজটা করতেছে বা তখন শৃঙ্খলবদ্ধভাবে গাড়ি চলাচল, পাশাপাশি যানজট মুক্ত হচ্ছে, এটার ক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
আচ্ছা, সেটার ক্ষেত্রে হচ্ছে আমরা স্টুডেন্টরা চাইতেছি যাতে হচ্ছে ময়মনসিংহ যেমন হচ্ছে সব জায়গায় পরিচিত যে যানজটের শহর একটা, সেই ক্ষেত্রে আমরা সেটা অনেকটা নিরসনের চেষ্টা করতেছি, যাতে হচ্ছে ময়মনসিংহ শহর একটা শিক্ষানগরী ছিল সেভাবে যাতে গড়ে ওঠে, সেভাবে যাতে মানুষ আমাদেরকে চিনে যে ময়মনসিংহ একটা শিক্ষানগরী।
আমরা জানি ট্রাফিকের পুলিশ কর্মবিরতি দেওয়ার কারণে আপনাদের আনসার যারা আছে তার দায়িত্ব পেয়েছে, আনসারের পাশাপাশি ছাত্র জনতা আপনাদের সাথে কাজ করছে, এই ছাত্র জনতার সহযোগিতাটা আপনি কিরকম দেখছেন আপনারা, বা আপনার পূর্ব অভিজ্ঞতা নাই যে ট্রাফিকের কাজ করাটা?
ঠিক করছে না, যতটুকু পারি আমরা ওই উপরে উপরে কর্মকর্তার উদ্দেশ্যে এই নির্দেশে এবং সরকারের নিয়োজিত এই দেওয়া হয়েছে এখানে। আমরা ছাত্রদের সাথে আমরা সম্মিলিতভাবে ভালোভাবে কাজ করছি ইনশাল্লাহ।
আর আপনাদের পূর্ব অভিজ্ঞতা নাই, কিন্তু ট্রাফিকে কাজ করতেছেন, আর ছাত্র জনতার সাথে কাজ করাতে আপনাকে সহযোগিতা হচ্ছে কিনা,
হ্যাঁ, যথেষ্ট ভালো হচ্ছে,
আন্তরিকতার সাথে তারা কাজ?
আন্তরিকতার সাথে কাজ করছে।
এরকম আসলে আমরা জানি দীর্ঘদিন যানজট একটা সমস্যা ছিল ময়মনসিংহ মহানগরীতে, এই যানজট এখন ছাত্র জনতার সাথে আপনারা থাকার কারণে যানজট মুক্ত হয়েছে, এটার ক্ষেত্রে আপনাদের কি পরিকল্পনা মাফিক কাজ করছেন?
না, মুক্ত হয়েছে, খুব সুন্দরভাবে কাজ হচ্ছে এখন জনগণের স্বার্থে এবং জনগণের জানমাল রক্ষার্থে আমরা ভালোভাবে উৎসাহ কাজ করতেছি।
ঠিক আছে, আমরা জানি আহ দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে একটা স্বাধীনতা, নতুন স্বাধীনতা এসেছে, এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের প্রাণের দাবি ছিল।
প্রাণ দাবি
আচ্ছা, এখন আপনারা যারা এই পুলিশ কর্মবিরতি দেওয়ার কারণে ট্রাফিকের আইন শৃঙ্খলা বা একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, এটার ক্ষেত্রে আনসার গ্রাম পুলিশের পাশাপাশি আপনারা যারা ছাত্র মাঠে কাজ করতেছেন তাদের ক্ষেত্রে আপনি কি পরিকল্পনা আপনি কাজটা করতেছেন বা যানজট কিভাবে মুক্ত করলেন ময়মনসিংহ?
পুলিশ। আসলে পরিকল্পনা আসলে আমরা আমাদের আমরা যারা ছাত্র সমাজ আছি আমরা আমাদের নিজ নিজ উদ্যোগ থেকে আমরা এখানে আসছি, কারণ পর্যাপ্ত পরিমাণ আনসার বা গ্রাম পুলিশ এখানে নাই এবং পুলিশ বাহিনী তো ট্রাফিক নিয়ন্ত্রণে তারা এখন নাই, কারণ দেশের সরকার এখনো গঠন হয় নাই। তো ইনশাল্লাহ দেশের সরকার গঠন হওয়া পর্যন্ত আমরা যারা দেশের ছাত্র সমাজ আছি আমরা এই ট্রাফিক নিয়ন্ত্রণ বা শুধু ময়মনসিংহ সহ সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ছাত্র জনতা যারা আছি আমরা আমরা ছাত্র জনতা আমরা আমাদের নিজ নিজ উদ্যোগ থেকে আমরা ময়মনসিংহ শহরের প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা যানজটপূর্ণ যে মোড়গুলা এগুলোতে আমরা অবস্থান করছি এবং আমরা আশা করতে পারি আমরা যদি এখানে থাকি সাধারণ মানুষের ভোগান্তি কিছু হলেও কমবে। আজকে যদি আমরা এখানে না থাকতাম, শুধুমাত্র কয়েকটা আনসার বাহিনীর উপর আমরা যদি নির্ভর হতাম তাহলে ময়মনসিংহ শহর সহ সারা বাংলাদেশের জ্যাম অনেক বেড়ে যেত। কিন্তু আমরা ছাত্র সমাজ এই উদ্যোগটা নেওয়ার কারণে যে যে যার যার মতো আসছে, কেউ এমন ভাবে আসে নাই যে একসাথে চারজন অটা থেকে আমরা অটা পর্যন্ত ডিউটি করবো, আমরা যার যার মতন আমরা আসছি, আমরা যে যে যার যার মতন আমরা এখানে থাকবো। তাই আমি ছাত্র সমাজ আমরা আশা করি যে আমরা যদি এখানে থাকি তাহলে যানজটপূর্ণ সারা ময়মনসিংহ সহ সারা বাংলাদেশ ইনশাল্লাহ যানজটপূর্ণ একটা আমরা শহর নগরীকে মানুষকে আমরা উপহার দিতে পারবো।
আরেকটি বিষয় চাচ্ছিলাম যে আমরা যে বিষয়টি দেখেছি আহ শহরের বিভিন্ন পয়েন্টে ছাত্র জনতা কাজ করছে, পাশাপাশি আনসার কাজ করছে, এখানে আপনি নগরীতে কতজন কাজ করছে আনুমানিক?
আসলে আনুমানিক দেখা গেছে প্রত্যেকটা মোড়ে ময়মনসিংহ শহর যদি হিসাব করি প্রত্যেকটা মোড়ে আমরা অনেক যার বাসা থেকে যে মোড়টা কাছে এখানে আমরা আসছি প্রত্যেকটা মোড়ে দেখা গেছে আমাদের বিশ জন করে লোক আছে। তাহলে ময়মনসিংহ শহর যদি দশটা মোড় হিসাব করি আমাদের এখানে প্রায় এক থেকে দুইশো লোক আমাদের এখানে আছে, যার ফলে আমরা আশা করতে পারি শহরের জ্যামজট আমরা যতদিন পর্যন্ত সরকার এবং পুলিশ না আসবে ঠিক এতদিন পর্যন্ত আমরা ছাত্র জনতা আমরা যারা ছাত্র আছি আমরা এই জ্যামজট আমরা নিরসন করবো ইনশাআল্লাহ।
আর আরেকটি বিষয় হচ্ছে আপনাদের এখানে কাজ করার মধ্যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে কাজটা করতেছেন, এই কাজ করার সময় আপনার খাবার দাবারের কিভাবে ব্যবস্থা হচ্ছে?
জি,
বা
খাবার দাবার দেখা গেছে অনেক মানুষ আমাদেরকে পানি সরবরাহ করছে, আসলে অনেকে আমাদেরকে কেক এগুলো আমাদেরকে সরবরাহ করছে, এবং এক সময় দেখলাম যে আপনার বিরিয়ানিরও ব্যবস্থা আছে। তা সাধারণ পাবলিক যারা আছে তারা আমাদেরকে দেখে ভালোবাসে। আমরা যেমন আমাদের নিজ উদ্যোগ থেকে কাজ করতেছি, তারাও ঠিক এরকম তাদের নিজ উদ্যোগ থেকে কাজ করে আমাদেরকে তারা যতটুকু পারতেছে পানি, ঠান্ডা, চিপস, বিস্কুট দিয়ে তারা আমাদেরকে হেল্প করতেছে। এই আর কি, এভাবে আমাদের খাবার দাবার।
আরেকটি বিষয়, সবচেয়ে বিষয় যেটা দেখছি আমরা একটা শৃঙ্খল অটোর জন্য শহরে একটা দীর্ঘ যানজট ছিল, এই শৃঙ্খল আপনারা মধ্যে কিভাবে নিয়ে আসছেন শৃঙ্খলার মধ্যে?
জি, এই শৃঙ্খলা ফিরে আনা অনেক কষ্ট। তো তাদের অনেক দিনের একটা অভ্যাস যে মোড়ের মধ্যে দাঁড়াইলাম, যাত্রী নিলাম, তো সামনে যে যাত্রী নিব, এই যে অভ্যাসটা তাদের, এবং তাদের যে দেখা গেছে আপনার শিক্ষার একটা অভাব, এবং দেখা গেছে মোড়ে দাঁড়ানো যাবে না। ঢাকা শহরে যারা লোকাল বাস চালায় তারাও কিন্তু কম শিক্ষিত, তারা কিন্তু বুঝে যে এই মোড়ে দাঁড়ানো যাবে না। কিন্তু ময়মনসিংহ শহরে এই বিষয়টা ফিরে আনতে আরো কিছুদিন সময় লাগবে এবং অনেকদিন সময় লাগবে, তবে ফিরিয়ে আনা যাবে, সবকিছুই সম্ভব। দেখা গেছে আমরা যদি এখানে আরো কিছুদিন থাকি বা আমরা চলে যাওয়ার পরে পুলিশও যদি এই নিয়মে চলায়, তাহলে ইনশাল্লাহ দেখা গেছে শহরের জ্যামজট পরিপূর্ণভাবে এটা বন্ধ হবেই ইনশাল্লাহ।
আর আপনাদের ছাত্র জনতার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে তো আমরা চাই যে দেশে আগে তিরিশ পার্সেন্ট ছিল মুক্তিযোদ্ধা কোঠা, মেধাবী একটা ছেলে সে তার যোগ্য স্থান সে দখল করতে পারে নাই, যার কোঠা ছিল সে তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোঠা দিয়ে সে অযোগ্য হয়ে সে যোগ্য স্থান দখল করেছিল। কিন্তু এখন দেশে মুক্তিযোদ্ধা কোঠা সম্পূর্ণরূপে বন্ধ হতে বন্ধ হবে এবং যোগ্য মানুষ যোগ্য স্থান পাবে, অযোগ্যরা তাদের যে স্থান সেই স্থানেই থাকবে। কমপক্ষে যোগ্য লোকে যোগ্য স্থানে যেতে পারুক।